দল এখন সকাল বিকাল ফোন করে বলে আসুন মন্ত্রিত্ব দেবে। রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া-২ সরাইল-আশুগঞ্জ-বিজয়নগরের দুই ইউনিয়ন আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন। বেগম খালেদা জিয়ার ভালোবাসা আশ্রয়ে, সহযোগিতায় আমি এতদূর এসেছি। তিনি হাসপাতালে যাওয়ার আগে ২৩ নভেম্বর আমার মনোনয়ন কেন দেওয়া হয়নি জানতে চেয়েছেন। আমার মা খালেদা জিয়া মারা যাওয়ার পর আমাকে বহিষ্কার করা হল। সরাইলের ইসলামাবাদ গ্রামে শনিবার ১৭ জানুয়ারি দুপুরে স্থানীয়দের সঙ্গে মতবিনিময়কালে তিনি আরও বলেন, এখন দল থেকে সকাল বিকেল টেলিফোন করে বলে আসুন মন্ত্রিত্ব দিব, আসনটি ছেড়ে দিন। আমার জান থাকতে, শরীরে এক ফ্যাটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন, আরও কিছুর বিনিময়ে আমি আমার এলাকার মানুষকে ছেড়ে যাব না। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের আখিতারা গ্রামে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার মতবিনিময়কে কেন্দ্র করে হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এতে কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ব্রাহ্মণবাড়িয়া-২ সরাইল-আশুগঞ্জ-বিজয়নগরের দুই ইউনিয়ন আসনের স্বতন্ত্র প্রার্থী বিএনপির সাবেক নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা শুক্রবার বিকেলে তেরকান্দা গ্রামে স্থানীয়দের সঙ্গে বৈঠক করছিলেন। এ সময় ছবি তোলাকে কেন্দ্র করে দুজনের মধ্যে হাতাহাতি হয়। পরে এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। উভয় পক্ষের লোকজন লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে পড়েন। স্থানীয়দের হস্তক্ষেপে বিষয়টি বড় আকার ধারণ করেনি। সরাইল থানার অফিসার ইনচার্জ ওসি মো. মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, মতবিনিময় সভায় দুইজনের মধ্যে হাতাহাতি হয়। তবে ধাওয়াপাল্টা ধাওয়া কিংবা সংঘর্ষের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে শনিবার সন্ধ্যা নাগাদ থানায় কেউ অভিযোগ করেননি।